জাতিসংঘের স্বাধীন আন্তর্জাতিক তদন্ত কমিশন বুধবার ১৬ সেপ্টেম্বর প্রকাশিত প্রতিবেদনে ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের সম্পূর্ণ বা আংশিক ধ্বংসের উদ্দেশ্যে গণহত্যার অভিযোগ করেছে। কমিশনের চেয়ারম্যান নাভি পিল্লে বলেন, ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগ ও প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বক্তব্য এবং আদেশের ভিত্তিতে আমরা পরিস্থিতিগত প্রমাণ সংগ্রহ করেছি। এর মাধ্যমে গণহত্যার উদ্দেশ্য শনাক্ত করা গেছে। প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি নিরাপত্তা বাহিনী ও কর্তৃপক্ষ ফিলিস্তিনিদের লক্ষ্য করে পরিকল্পিতভাবে সহিংসতা চালিয়েছে। তবে জেনেভায় নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত এই প্রতিবেদনের ফলাফল নিন্দা জানিয়েছে এবং এটিকে কলঙ্কজনক, ভুয়া ও মানহানিকর হিসেবে উল্লেখ করেছেন।